জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন এবং অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, ষোলোই আগস্ট থেকে ছয় রাশির জীবন ধন সম্পদে ভরে উঠবে। কারণ দীর্ঘ এক বছর পর রবি তার নিজের রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। এর ফলে কালজয়ী হবে ছয় রাশির জাতক জাতিকারা। অর্থাৎ সূর্যের কৃপা বলে এবং সূর্যের পরাক্রমী শক্তির কাছে তুচ্ছ হয়ে যাবে এই ভিডিওতে বলা রাশিগুলোর সমস্ত অশুভ শক্তি। শুরু হবে এই ছয় রাশির শুভ দৌড় রবির প্রভাবে। এই ভিডিওতে বলা রাশিগুলোর উপরে কী ধরনের বা কীরূপ শুভ প্রভাব পড়বে রবির এই স্বরাশিতে গোচরের জন্য তা জানতে হলে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত স্বনির্বন্ধ অনুরোধ রাখছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে সুস্পষ্ট জানতে বা বুঝতে পারবেন। চলুন এবার এই রাশিগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথম রাশি হলো সিংহ রাশি। আর এই সিংহ রাশিতেই হচ্ছে রবির গোচর শুরু হবে আগামী ষোলো তারিখ থেকে। তাহলে কীরূপ সিংহ রাশির সৌভাগ্য লাভ হতে চলেছে এবারে জেনে নিন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনাদের শুভ ফল লাভ হবে। সমাজে আপনারা সম্মান, সম্পদ, মান, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে আপনাদের। পরিবারে আপনাদের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা শীর্ষে থাকতে পারবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করবার জন্য সময়টা খুব অনুকূল।
স্থির উপদেশ আপনার আর্থিক ক্ষেত্রকে আরও মজবুত করতে পারে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সম্পদ সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। এ সময় পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি মীন রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে এ সময়। এ সময়ে আপনি পুরনো কোনো ব্যবসা যদি থাকে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেই ব্যবসাকে ফুলিয়ে ফাঁপিয়ে আপনি বড় করতে পারবেন। কারণ সিংহে এই সিংহ রাশিতে রবির গোচরের কারণে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে, রবির আলোয় ঝলমল করে উঠবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ করতে পারবেন এই সময়ে। বিবাহিত জীবনটা আপনাদের সুখ হতে চলেছে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি তৃতীয় রাশি কুম্ভ রাশির কথায়। আহ কুম্ভ রাশির মারাত্মক এই যোগ, রবি এই রাশি পরিবর্তনের জন্য, স্বরাশিতে গোচরের জন্য কুম্ভ রাশি মারাত্মক শুভ যোগ হতে চলেছে। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব এই সময়ে আপনারা জীবনে পরিলক্ষিত করবেন। আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন এই সময়ে। এটা খুবই আপনাদের ক্ষেত্রে শুভ সময়। প্রচুর অর্থের মালিক হতে পারবেন। ষোলোই আগস্টের পর থেকে আপনাদের কেরিয়ারের বিশেষ লাভের সুযোগ থাকছে। আপনার ভাগ্য বদলাবে। এতদিন যেটা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে বহুগুণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে চলেছে। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন এ সময়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা।
এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি ধনু রাশির কথায়। এই ধনুরাশিও একটা ভীষণ শুভ যোগের মাধ্যমে এই রবির রাশি পরিবর্তনের জন্য বা স্বরাশিতে গোচরের জন্য ধনুরাশির জাতক জাতিকারা খুবই শুভ সময় অতিবাহিত করবেন। এই সময়ে আপনাদের কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন নিশ্চিন্তে। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হতে চলেছে, নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেটে, মিউচুয়াল ফান্ড, এই সমস্ত জায়গায় যারা টাকা খাটান সেখান থেকে এবারে অতিরিক্ত লাভের মুখ দেখতে চলেছেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পেতে চলেছেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে চলেছেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে চলুন বৃশ্চিক রাশির কথায় আসা যাক। এই পাঁচ নম্বর রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকেরও খুবই শুভ সময় এটা। এই রবির স্বরাশিতে গোচরের জন্য আগামী ষোলোই আগস্ট থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশাল উন্নতি লাভ করতে চলেছে। আপনাদের টাকা পয়সার আয় উন্নতি দেখতে পাবেন। এবার পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। সমস্ত বাধা বিঘ্ন এবারে আপনাদের কাটতে চলেছে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড যারা টাকা খাটান তাদের ক্ষেত্রে এবারে বড়সড় লাভ দেখতে পাবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পেতে চলেছে। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন এবং সমস্ত কাজে অগ্রগতি এবং জয় লাভ করতে পারবেন এই সূর্যের কৃপা এবং আশীর্বাদে। এবারে আসছি মীন রাশি, মিথুন রাশির কথায়, সরি মিথুন রাশির কথায়।
আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদের জীবনটাও এ সময়ে ভীষণ শুভ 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 যোগ চলেছে। যেহেতু রবি তার স্বরাশিতে আগামী ষোলোই আগস্ট থেকে গোচর করতে চলেছে, এর পরিপ্রেক্ষিতে আপনারা কী শুভ লাভ বা ফলাফল পেতে চলেছেন জানেন? আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটাই আপনি এ সময়ে পারবেন, করে নিতে পারবেন। আপনার যদি স্বপ্ন থেকে থাকে, সে স্বপ্ন এ সময় আপনি পূরণ করতে পারবেন। রবির কৃপা এবং আশীর্বাদে আপনার জীবনে আচমকা বড় সড় পরিবর্তন হতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট থেকে বড় সড় লাভ করতে চলেছেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এ সময় আপনি পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে ও অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার আগ পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিত জনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করে ধন্যবাদ। জয় মা তারা।